প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি রুহুল আমিন, সহকারী শিক্ষক, কালীপুর হাই স্কুল, ভৈরব, কিশোরগঞ্জ। আজ আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড 2022-এর একটি প্রশ্ন। দেখো, এখানে একটি বিক্রিয়া উল্লেখ করা আছে। এই বিক্রিয়াটা একটা উভমুখী বিক্রিয়া। আমার কাছে জানতে চাওয়া হয়েছে, উদ্দীপকের বিক্রিয়ায় ক্লোরিনের উৎপাদ বাড়াতে কি কি পদক্ষেপ গ্রহণ করবে, তোমার মতামত দাও। যেহেতু এখানে উৎপাদ বাড়ানোর কথা বলা হয়েছে, অবশ্যই ল্যা শাতেলিয়ার নীতির কথা চলে আসবে। এখন এই বিক্রিয়াটি প্রথম তোমাকে আইডেন্টিফাই করতে হবে, বিক্রিয়াটি তাপ উৎপাদী না তাপহারী। যেহেতু এখানে বিক্রিয়কে তাপযুক্ত আসছে, তোমাকে অবশ্যই মনে রাখতে হবে বিক্রিয়াটি তাপহারী। দেখো, তাপহারী বিক্রিয়ায় যদি তুমি অধিক উৎপাদ পেতে চাও, তোমাকে অবশ্যই তাপ বৃদ্ধি করতে হবে। যখনই তুমি তাপ বৃদ্ধি করবে, বিক্রিয়া বাম থেকে ডানে অগ্রসর হবে এবং সম্মুখমুখী হবে, ফলে কি উৎপাদ বৃদ্ধি পাবে। That's enough, তাপের প্রভাব। এখন আমরা চাপের প্রভাব নিয়ে আলোচনা করব। যখনই চাপের প্রভাব নিয়ে আলোচনা করবে, তখন বিক্রিয়াটি তাপ উৎপাদী কিংবা তাপহারী, এগুলি তোমার দেখার কোনো দরকার নেই। তুমি শুধু দেখবে বিক্রিয়কের মূল সংখ্যা কত, উৎপাদের মূল সংখ্যা কত। দেখো, এখানে বিক্রিয়কের মূল সংখ্যা কত, যেহেতু কোনো সংখ্যা নাই, 1। আর এখানে উৎপাদের মূল সংখ্যা এখানে 1, আর এখানে কি 1 হবে, যেহেতু কোনো সংখ্যা নাই। তাহলে বিক্রিয়কের মূল সংখ্যা 1 আর উৎপাদে কত হচ্ছে 2। যখনই বিক্রিয়কের মূল সংখ্যা কম থাকবে এবং উৎপাদে বেশি থাকবে, সেক্ষেত্রে তোমাকে চাপ হ্রাস করতে হবে। যখন তুমি চাপ হ্রাস করবে, তখন বিক্রিয়া বাম থেকে ডানে অগ্রসর হবে, অর্থাৎ সম্মুখমুখী হবে এবং উৎপাদ বৃদ্ধি পাবে। এখন আমরা ঘনমাত্রার প্রভাব নিয়ে আলোচনা করব। বিক্রিয়া সাম্য অবস্থায় অর্জিত হওয়ার পর আমরা কি করব? বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করব। যখনই বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করব, বিক্রিয়ক অধিক ঘনত্ব হবে এবং আমার উৎপাদ বেড়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে ল্যা শাতেলিয়ার নীতির উপর আরো ক্লাস দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। আর